আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে হজরত আদম আলায়হেস সালাম ও হজরত শীষ আলায়হেস সালাম সম্পর্কে আলোচনা করব। শীষ অর্থ আল্লাহর দান। হাবিল নিহত হওয়ার পর হজরত আদম আলায়হেস সালাম এক পুত্র সন্তান লাভ করেছিলেন। তাই হজরত আদম ও হাওয়া আলায়হেস সালাম তার এ নাম শীষ রেখেছিলেন। হজরত আবু জর রাজিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহ তাআলা ১০৪খানা সহিফা পুস্তিকা নাজিল করেছেন। তন্মধ্যে ৫০টি নাজিল করেন শীষ আলায়হেস সালামের উপর। মুহাম্মদ ইবনে ইসহাক রহমাতুল্লাহ বলেন, হজরত আদম আলায়হেস সালাম এর ওফাতের সময় যখন ঘনিয়ে আসে, তখন তিনি তার পুত্র শীষ আলায়হেস সালাম কে কাছে ডেকে অসিয়ত ও নসিহত করেন। তিনি পুত্র শীষ আলায়হেস সালামকে দিন ও রাতের সময়গুলোর পরিচয় করিয়ে দেন এবং এ সময়ের ইবাদতসমূহের শিক্ষা দেন। পরবর্তীকালে যে মহাতুফান সংঘটিত হবে, তিনি সে খবরও তাকে জানিয়ে দেন। হাদিসের ভাষ্য অনুযায়ী তিনি নবী ছিলেন। ইবনে হিব্বান তার সহি কিতাবে আবু জর রাজিয়াল্লাহ থেকে মারফু সূত্রে বর্ণনা করেছেন, হজরত শীষ আলায়হেস সালাম এর ওপর ৫০টি সহিফা নাজিল হয়। এরপর তার মৃত্যু ঘনিয়ে আসলে তার অসিয়ত অনুসারে তার পুত্র আনুষ, তারপর তার পুত্র কিনান দায়িত্বভার গ্রহণ করেন। তারপর তিনিও মৃত্যুবদ্ধ করলে তার ছেলে মাহলাইল দায়িত্বভার গ্রহণ করেন। পার্সিকদের মতে মাহলাইল সপ্ত রাজ্যের তথা গোটা পৃথিবীর রাজা ছিলেন। তিনি সর্বপ্রথম গাছপালা কেটে শহর, নগর ও বড় বড় দুর্গ নির্মাণ করেন। বাবেল ও আলাকসা নগরী তিনিই নির্মাণ করেন। তিনি ইবলিস ও তার সাঙ্গপাঙ্গদের পরাজিত করে তাদেরকে পৃথিবীর সীমান্তবর্তী অঞ্চলসমূহে এবং বিভিন্ন পাহাড় উপত্যকায় তাড়িয়ে দেন। তিনি একদল অবাধ্য জিনভূতকেও হত্যা করেন। তাই একটি বড় মুকুট ছিল। তিনি লোকজনদের উদ্দেশ্যে বক্তৃতা প্রদান করতেন। তাই রাজত্ব ৪০ বছর পর্যন্ত স্থায়ী থাকে। তার মৃত্যুর পর তার পুত্র ইয়ারত তার দায়িত্বভার গ্রহণ করেন। এরপর তারও মৃত্যুর সময় ঘনিয়ে এলে তিনি আপন পুত্র খানুখরে অসিয়ত করে যান। প্রসিদ্ধ মতানুযায়ী এ খানুখি হলেন হজরত ইদ্রিস আলাহেস সালাম। মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, মৃত্যুর সময় ঘনিয়ে এলে আদম আলাহেস সালাম তার পূর্ব শীষ আলাহেস সালামকে অসিয়ত করেন। তাতে রাত ও দিবসের ক্ষণসমূহ এবং সেসব ক্ষণের ইবাদতসমূহ শিখিয়ে যান ও ভবিষ্যতে আসন্ন তুফান সম্পর্কে অবহিত করে যান। মুহাম্মদ ইবনে ইসহাক রহমাতুল্লাহ বলেন, আজকের সকল আদম সন্তানের বংশধারা শীষ পর্যন্ত গিয়ে শেষ হয়ে যায় এবং শীষ ছাড়া আদম আলাহেস সালাম এর অপর সব কোটি বংশধারাই বিলুপ্ত হয়ে গেছে। আল্লাহ পাকি সর্বজ্ঞ। জুমার দিন আদম আলাহেস সালাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ফেরেশতাগণ আল্লাহর পক্ষ থেকে জান্নাতের কিছু সুগন্ধি ও কাফন নিয়ে তার কাছে আগমন করেন এবং তার পুত্র ও স্থলাভিষিক্ত শীষ আলাহেস সালামকে সান্ত্বনা দান করেন।
মুহাম্মদ ইবনে ইসহাক রহমাতুল্লাহ বলেন, সেই সঙ্গে 7 দিন 7 রাত পর্যন্ত চন্দ্র ও সূর্যের গ্রহণ লেগে থাকে। ইমাম আহমদের পুত্র আবদুল্লাহ বলেন, ইয়াহিয়া ইবনে জামরা সাদি বলেন, মদিনায় আমি এক প্রবীণ ব্যক্তিকে কথা বলতে দেখে তার পরিচয় জানতে চাইলে লোকেরা বলল, তিনি উবাই ইবনে কাব রাজিয়াল্লাহু। তখন তিনি কথা প্রসঙ্গে বললেন, আদম আলায়হেস সালামের মৃত্যুর সময় ঘনিয়ে এলে তিনি তার পুত্রদের বললেন, আমার জান্নাতের ফল খেতে ইচ্ছা হয়। তারা ফলের সন্ধানে বেরিয়ে পড়েন। পথে তাদের সঙ্গে কতিপয় ফেরেশতাদের সাক্ষাৎ ঘটে। তাদের সাথে আদম আলায়হেস সালাম এর কাফন, সুগন্ধি, কয়েকটি কুঠার, কোদাল ও থলে ছিল। ফেরেশতাগণ তাদের বললেন, হে আদমপুত্রগণ, তোমরা কি চাও এবং কি খুঁজছ? কিংবা বললেন, তোমরা কি উদ্দেশ্যে এবং কোথায় যাচ্ছ? উত্তরে তারা বললেন, আমাদের পিতা অসুস্থ, তিনি জান্নাতের ফল খাওয়ার ইচ্ছা ব্যক্ত করেছেন। এ কথা শুনে ফেরেশতাগণ বললেন, তোমরা ফিরে যাও, তোমাদের পিতার ইন্তেকালের সময় ঘনিয়ে এসেছে। ফেরেশতাগণ আদম আলায়হেস সালামের কাছে এলে হাওয়া আলায়হেস সালাম তাদের চিনে ফেলেন এবং আদম আলায়হেস সালাম কে জড়িয়ে ধরেন। তখন আদম আলায়হেস সালাম বললেন, আমাকে ছেড়ে দিয়ে তুমি সরে যাও, কারণ তোমার আগেই আমার ডাক পড়েছে। অতএব আমার ও আমার মহান রবের ফেরেশতাগণের মধ্য থেকে তুমি সরে দাঁড়াও। ফেরেশতাগণ তার জান কবচ করে নিয়ে তাকে গোসল দেন, কাফন পরান, সুগন্ধি মাখিয়ে দেন এবং তার জন্য বগলি কবর খুঁড়ে জানাজার নামাজ আদায় করেন। তারপর তাকে কবরে রেখে দাফন করেন। এরপর তারা বললেন, হে আদমের সন্তনিগণ, এ হল তোমাদের দাফনের নিয়ম। এ বর্ণনাটির সনদ সহি। ইবনে আসাকির রহমাতুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহের সূত্রে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাগণ আদম আলায়হেস সালাম এর জানাজায় চারবার, আবু বকর রাজিয়াল্লাহু আনহু, ফাতেমা রাজিয়াল্লাহু আনহু এর জানাজায় চারবার, হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু, হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু এর জানাজায় চারবার এবং সুহাইব রাজিয়াল্লাহু আনহু, হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু এর জানাজায় চারবার তাকবীর পাঠ করেন। ইবনে আসাকির বলেন, সায়বান ছাড়া অন্যান্য রাবি মাইমুন সূত্রে ইবনে ওমর রাজিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণনা করেন। হজরত আদম আলায়হেস সালাম কে কোথায় দাফন করা হয়েছে এ ব্যাপারে মতভেদ আছে। প্রসিদ্ধ মতে তাকে সে পাহাড়ের কাছে দাফন করা হয়েছে যে পাহাড় থেকে তাকে ভারতবর্ষে নামিয়ে দেওয়া হয়েছিল। কেউ কেউ বলেন আবু কুবাইস পাহাড়ে তাকে দাফন করা হয়। কেউ কেউ বলেন মহাপ্লাবনের সময় হজরত নূহ আলায়হেস সালাম আদম ও হাওয়া আলায়হেস সালামের লাশ একটি সিন্দুকে ভরে বায়তুল মুকাদ্দাসে দাফন করেন। ইবনে জারির এ তথ্য বর্ণনা করেছেন।
ইবনে আসাকির কারো কারো সূত্রে বর্ণনা করেন, আদম আলায়হেস সালাম এর মাথা হল মসজিদে ইব্রাহিমের কাছে এবং পা দুখানা বায়তুল মুকাদ্দাসের সাখরা নামক বিখ্যাত পাথরখণ্ডের কাছে। হজরত আদম আলায়হেস সালামের এক বছর পরই হাওয়া আলায়হেস সালামের মৃত্যু হয়। আদম আলায়হেস সালামের হাজাত কত ছিল এ সম্পর্কে মতভেদ রয়েছে। ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু ও আবু হোরায়রা রাজিয়াল্লাহু আনহু থেকে মারফু সূত্রে বর্ণিত হাদিসে আমরা উল্লেখ করে এসেছি, আদম আলায়হেস সালাম এর আজুলাওহে মাহফুজে 1000 বছর লিপিবদ্ধ করে রাখা হয়েছে। আদম আলায়হেস সালাম 930 বছর জীবন লাভ করেছিলেন বলে তাওরাতে যে তথ্য আছে তার সঙ্গে এর কোনো বিরোধ নেই। কারণ ইহুদিদের এ বক্তব্য আপত্তিকর এবং আমাদের হাতে যে সংরক্ষিত সঠিক তথ্য রয়েছে তার সঙ্গে সাংঘর্ষিক হওয়ার কারণে তা প্রত্যাখ্যাত। তাছাড়া ইহুদিদের বক্তব্য ও হাদিসের তথ্যের মাঝে সমন্বয় সাধন করাও সম্ভব। কারণ তাওরাতের তথ্য যদি সংরক্ষিত হয় তাহলে তা অবতরণের পর পৃথিবীতে অবস্থান করার মেয়াদের উপর প্রয়োগ হবে, আর তা হল সৌর বছর হিসাবে 930 বছর, চন্দ্র বছর হিসাবে 957 বছর। এর সঙ্গে যোগ ইবনে জারির রহমাতুল্লাহ এর বর্ণনানুযায়ী অবতরণের পূর্বে জান্নাতে অবস্থানের মেয়াদকা 43 বছর, সর্বসাকুল্যে 1000 বছর। আতা খুরাসানি বলেন, হজরত আদম আলায়হেস সালামের ইন্তেকাল হলে গোটা সৃষ্টিজগত 7 দিন পর্যন্ত ক্রন্দন করে। ইবনে আসাকির রহমাতুল্লাহ এ তথ্য বর্ণনা করেন। তার মৃত্যুর পর তার পুত্র শীষ আলায়হেস সালাম তার স্থলাভিষিক্ত হন। হজরত আদম ও হাওয়া আলায়হেস সালাম অত্যন্ত মুত্তাকি ছিলেন, কেননা আদম আলায়হেস সালাম হলেন মানবজাতির পিতা। আল্লাহ তাআলা তাকে নিজ হাতে সৃষ্টি করেন, তার মধ্যে নিজের রূহ সঞ্চার করেন, ফেরেশতাদেরকে তার সম্মুখে সিজদাবনত করান, তাকে যাবতীয় বস্তুর নাম শিক্ষা দেন ও তাকে জান্নাতে বসবাস করতে দেন। ইবনে হিব্বান রহমাতুল্লাহ তার সহি গ্রন্থে আবু জর রাজিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করেন, তিনি বলেন, আমি বললাম, আল্লাহর রাসূল, নবীর সংখ্যা কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 1,24,000। আমি বললাম, আল্লাহর রাসূল, তাদের মধ্যে রাসূলের সংখ্যা কত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 313 জন। আমি বললাম, তাদের প্রথম কে ছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদম আলায়হেস সালাম। আমি বললাম, আল্লাহর রাসূল, তিনি কি প্রেরিত নবী? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। আল্লাহ তাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, তারপর তার মধ্যে তার রূহ সঞ্চার করেছেন, তারপর তাকে নিজেই সুঠাম করেছেন। কাবে আহবার বলেন, জান্নাতে কারো দাড়ি থাকবে না, কেবল আদম আলায়হেস সালামের নাভি পর্যন্ত দীর্ঘ কালো দাড়ি থাকবে। আর জান্নাতে কাউকে উপনামে ডাকা হবে না, শুধু আদম আলায়হেস সালাম কেই উপনামে ডাকা হবে। দুনিয়াতে তার উপনাম হল আবুল বাশার, জান্নাতে হবে আবু মুহাম্মদ।
সহিহ বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত মেরাজ সংক্রান্ত হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিম্ন আকাশে আদম আলায়হেস সালামের কাছে গমন করেন, তখন আদম আলায়হেস সালাম তাকে বলেছিলেন, পুণ্যবান পুত্র ও পুণ্যবান নবীকে স্বাগতম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডানে একদল এবং বায়ে একদল লোক দেখতে পান। আদম আলায়হেস সালাম ডানদিকে দৃষ্টিপাত করে হেসে দেন ও বামদিকে দৃষ্টিপাত করে কেঁদে ফেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তখন বললাম, জিব্রাইল, এসব কি? উত্তরে জিব্রাইল আলায়হেস সালাম বললেন, উনি আদম এবং এরা তার বংশধর। ডানদিকের লোকগুলো হল জান্নাতি, তাই সেদিকে দৃষ্টিপাত করে তিনি হেসে দেন। আর বামদিকের লোকগুলো হল জাহান্নামী, তাই ওদের দিকে দৃষ্টিপাত করে তিনি কেঁদে ফেলেন। আবুল বাশার বর্ণনা করেন, আদম আলায়হেস সালামের জ্ঞানবুদ্ধি তার সমস্ত সন্তানের জ্ঞানবুদ্ধির সমান ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ হাদিসে আরও বলেন, তারপর আমি ইউসুফ আলায়হেস সালামের কাছে গমন করি। দেখলাম তাকে অর্ধেক রূপ দেওয়া হয়েছে। আলেমগণ এর অর্থ প্রসঙ্গে বলেন, ইউসুফ আলায়হেস সালাম আদম আলায়হেস সালামের রূপের অর্ধেকের অধিকারী ছিলেন। এ কথাটা যুক্তিসঙ্গত, কারণ আল্লাহ তাআলা আদম আলায়হেস সালামকে নিজের পবিত্র হাতে সৃষ্টি করেছেন, আকৃতি দান করেছেন এবং তার মধ্যে নিজের রূহ সঞ্চার করেছেন। অতএব এমন লোকটি অন্যদের থেকে অধিক সুন্দর হওয়াই স্বাভাবিক। আবদুল্লাহ ইবনে ওমর রাজিয়াল্লাহু আনহু এবং ইবনে আমর রাজিয়াল্লাহু আনহু থেকে মওকুফ ও মারফুরূপে বর্ণনা করা হয়েছে, আল্লাহ তাআলা যখন জান্নাত সৃষ্টি করেন, তখন ফেরেশতাগণ বলেছিল, হে আমাদের রব, এটি আপনি আমাদেরকে দিয়ে দিন। কারণ আদম আলায়হেস সালামের সন্তানদের জন্য তো দুনিয়ায় সৃষ্টি করেছেন, যাতে তারা সেখানে পানাহার করতে পারে। আল্লাহ তাআলা বলেন, আমার সম্মান ও মহিমার শপথ, যাকে আমি নিজ হাতে সৃষ্টি করলাম, তার সন্তানদেরকে আমি তাদের সমান করব না, যাদেরকে আমি কুন হও বলতে হয়ে গেছে। বোখারি ও মুসলিমে বিভিন্ন সূত্রে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদম আলায়হেস সালামকে তার আকৃতিতে সৃষ্টি করেছেন। এ হাদিসের ব্যাখ্যায় অনেকে অনেক অভিমত ব্যক্ত করেছেন। আল্লাহই সর্বজ্ঞ। ভাই ও বন্ধুরা, এরকম ইসলামিক কাহিনী ও কথা শুনতে ও জানতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবই করবেন প্লিজ। খোদা হাফিজ।